শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো প্রতিদিনের মতো আজকেও আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি মনির সংসারে। তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে সকালে ঘুম থেকে উঠে যখন এই যে তালাগুলো সব খুললাম চারিদিকে, তো দেখছি প্রচুর কুয়াশা, আর রাস্তায় যে গাড়ি পেরোচ্ছে যেগুলো, তো সব গাড়িগুলো হচ্ছে দেখছি লাইট জ্বেলে জ্বেলে পেরোচ্ছে। মানে এতটাই ধোঁয়াশা, এতটা কুয়াশা পড়ছে যে মানে দরজার ওই মানে রোডটা যে আছে রোডটাতে পুরো মানে দেখা যাচ্ছে না, এতটা কুয়াশা পড়ছে। মানে আজকেও <laughs> মানে কুয়াশা পড়ছে আর কি, কালকে তো বৃষ্টি পড়েছে কিন্তু আজকে কুয়াশা পড়ছে প্রচুর, একদম মানে অন্ধকার লাগছে সামনেটাই। তো যাই হোক, সকালবেলা এখন উঠে পড়েছি, উঠে পড়ে ওদিকে দরজায় তো মেন দরজায় জল দিয়ে এদিকে চাটাও হয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে মেয়ে স্কুলের জন্য রেডি করে দিয়েছি, মানে ড্রেসগুলো আরগুলো সব পরা হয়ে গেছে ওর। এ চাটা খেয়ে হচ্ছে এখন স্কুল যাবে আর কি ও। তো আমি আর আমার মেয়ে দুজন এখন চাটা খেয়ে নিলাম। আর তারপর হচ্ছে যেই দেখেছি একটু রোদের দেখা পেয়েছি এখন বেশ, মেয়ে স্কুল পৌঁছে পড়ে না অনেকটা টাইম পরে আর কি দেখলাম যে একটু রোদ উঠেছে। তো আধ ঘন্টা মতো হচ্ছে বসেছিলাম। আর বাকি রান্নাঘর গোছানো, তারপর হচ্ছে চুলটাতে একটু তেল দিলাম, তো এগুলো করে দেখলাম একটু রোদের দেখা পেয়েছি, অমনি ছাদে চলে এসেছি কালকের কাপড়গুলো দেওয়ার জন্য। যদিও কালকে তেমন কিছু একটা কাচিনি, প্রথমে তো ভেবেছিলাম আমারগুলো কাচবো না, কিন্তু তারপরে ভাবলাম না আমারগুলো আবার যদি রেখে দিই তাহলে পরের দিন আরও অনেক হয়ে যাবে। তো সেই কারণে আমারই দু একটা যে জামা কাপড় নাইটিগুলো ছিল তো ওগুলো হচ্ছে রোদে দিয়ে আসলাম। তো একটু আধটু রোদ এখন দেখা দিয়েছে, তো জানি না বেলার দিকে কেমন আসবে রোদটা, বেশি না কম। তো যাই হোক, ওদিকে তো হয়ে গেল। আর এখন এই যে সব বাসি কাজ বাজগুলো শুরু করলাম। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পারলে একটা কমেন্ট করে দিও। আর যদি তোমাদের ইচ্ছে করে তাহলে একটু তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে আমার ব্লগগুলো শেয়ার করে দিও। তো চলো তোমরা দেখতে থাকো। আর আজকে তোমাদের সাথে আমি একটা বিশেষ কথা শেয়ার করব, সেটা হচ্ছে যে আমরা কথায় কথায় বলতে থাকি একা সংসার, একার কাজ, একার, কিন্তু দেখো এই যে জয়েন্ট ফ্যামিলি বলে যে কথাটা আছে, জয়েন্ট ফ্যামিলি মানেই যে কাজ তোমার কিছু হবে না, হয়তো কাজটা একটু কম হবে, তবে আমার মনে হয় জয়েন্ট ফ্যামিলি থেকে একা সংসারই ভালো আমার ক্ষেত্রে যেটা মনে হয়। কেননা আমি চার পাঁচ বছর জয়েন্ট ফ্যামিলিতে থেকেছি, তো সেই নিয়ে আমার যা মানে ভালো খারাপ যেরকম মানে বুঝেছি আমি, সেই থেকে আমার মনে হয় যে জয়েন্ট ফ্যামিলির থেকে না একার সংসার অনেক ভালো। কেননা বিয়ে হয়ে আসার পরেই থেকে হচ্ছে সংসারের হাল তো ধরেছি, এমন না যে শাশুড়ি বা জায়ের এসব রান্না বসে বসে খেয়েছি অনেকদিন তারপর কাজ করেছি, সে তেমনটা তো হয়নি। বিয়ের পর পরে হচ্ছে অষ্টমঙ্গলার পরে হচ্ছে সমস্ত কাজে মানে লেগে গেছে আর কি। তাই কাজের দিক থেকে তো একদম বলতে পারবো না যে একদম আমাকে বসিয়ে কেউ খাইয়েছে, সেই জন্য বলতে পারবো যে জয়েন্ট ফ্যামিলিটা খুব ভালো।
তারপর হচ্ছে দেখো একা সংসারে যে এই যে আমার কাজ আমি যতক্ষণে শুরু করব ততক্ষণে হচ্ছে হবে, বা যতক্ষণে আমার ইচ্ছা করে, যদি যদি আমার ইচ্ছা করে যে আমি সকাল আটটার মধ্যে সমস্ত কাজ শেষ করে দেবো, তো সেটা আমারই ইচ্ছা করে হবে। আর যদি বলি যে আমি দুপুর দুটো পর্যন্ত শেষ করব, সেটাই হবে। কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে সেটা হবে না। আর যদি মনে করো আমার কোনো রকম কোনো শরীর ভালো না লাগলো বা মাথা যন্ত্রণা করলো, এই যে শুয়ে থাকি, কোনো দিন হয়তো মাথা যন্ত্রণা করলো, রাত্রেবেলা যদি না ইচ্ছা করলো তো ছেলেকে বা ওর বাবাকে বলে দিলাম, ওর বাবা যদি নাও নিতে পারে তো ছেলে হচ্ছে নিজে নিয়েই হচ্ছে খেয়ে নেয়। কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে তোমার যাই যাই কিছু হোক না কেন তোমার কাজটা তোমাকেই করতে হবে, কেউ মানে করে দেবে না। মানে আমার ক্ষেত্রে যেটা আমি বুঝেছি, যেটা আমার হয়েছে, তো যতই যা হয়ে যাক পালার কাজ তোমাকে করতেই হবে। আর জয়েন্ট ফ্যামিলি মানে শাশুড়ি শ্বশুর দিক দিয়ে আমি বলছি না, শাশুড়ি শ্বশুর যা ভাসুর সবাইকে নিয়েই সংসার করেছি, তো সেগুলোর কথাই বলছি। শাশুড়ি শ্বশুরের প্রতি তো একটা কর্তব্য থাকে, তো সেটা যতদিন ওনারা ছিলেন ততদিন শেষ মানে যতদিন মানে ছিলেন ততদিন হচ্ছে করেছি, কোনো রকম কোনো ত্রুটি রাখিনি। তো তাদের জন্য মানে ওনাদের করেছি সেবা যতটুকু পেরেছি আর কি শেষ দিন পর্যন্ত। তো এ তো গেল কাজের দিক দিয়ে। তো কাজের দিক দিয়ে আমার কোনো রকম কোনো সুবিধা মনে হয়নি জয়েন্ট ফ্যামিলি থাকলে আমার খুব একটা সুবিধা হবে। তো মানুষজন বেশি, সেখানে কাজও বেশি, তোমার সংসার মানে ছোট হবে তো তোমার কাজটাও কম হবে, এদিক দিয়ে একটা গেল। আর একটা হচ্ছে কষ্টের দিক দিয়ে বলতে গেলে একটা জিনিস খারাপ মানে হয়েছে, মানে খুব একটা যে বলবো তা না। তো ওই যে আমার মেয়ে যখন হয়েছিল তখন তো হচ্ছে আমি যখন আলাদা হয়ে গেছি তারপরেই, তো তখন একটা জিনিস হতো, কাজ তো ধরো ছেলে মেয়েকে এখানে ওখানে শুইয়ে বারান্দায় বা রান্নাঘরে দেখে শুনে কাজ করা হতো, কিন্তু যেটা হতো না সেটা হচ্ছে একটু স্নান করতে যখন যেতাম তখন অনেকটাই অসুবিধা হতো। তো যখন হচ্ছে শাশুড়ি মার পালা চলতো তখন তো ঠিক ছিল, মানে দেখ দেখতো আর কি। আর যখন একটা মাস থাকতো না তখন হচ্ছে অনেকটা অসুবিধা বলতে ওই যে পাশের বাড়িতে দিয়ে আসতাম, বা ওর বাবা থাকলে হয়তো তাড়াহুড়োর মধ্যে কাজগুলো সেরে স্নানটা সেরে আসতাম। তো এটা একটুকু অসুবিধা এটা হতো, তাছাড়া আর কিছুই হতো না। তো যাই হোক, ওইদিকে বাসি কাজগুলো সব করা হয়ে গেল। এর মধ্যে তোমাদের সাথে গল্প করতে করতে তো আরও বেশ কিছু বলবো তোমাদেরকে, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এদিকে আমার ছেলে গেছিলো হচ্ছে এই যে সবজি আনতে, তো ওই যে ওই সবজিগুলো নিয়ে এসেছে, তো ফুলকপিটা এমনভাবে থলির মধ্যে রেখেছে যে ফুলকপিটা কোনো রকম বেরোচ্ছেই না, তাই ওকে বললাম যে ঢেলে দে পুরোটা। তো এই যে ওখানে রাখছে, আমাকে দেখাচ্ছে যে কী কী নিয়ে এসলো, কি কত কী দাম। তো দেখো এই যে ফুলকপি নিয়ে এসেছে, তবে টমেটোগুলো একদম আনতে পারিনি, তো সেটাই ওকে বলছি যে টমেটোগুলো কীরকম নিয়ে এসেছে, তো বলছে ভালো ছিলই না, তো কী করবো। তো একদম দেখো কাঁচা কাঁচা মতো টমেটোগুলো, তো কী করব এখন। ওইদিকে হচ্ছে সবজি টবজিগুলো রেখে দিলো, তারপর ঘরটর মুছে একেবারে স্নান সেরে আর চলে আসলাম। তো এসেই দেখছি কলের জলটা এসেছে। তো সকালবেলা না আর জলগুলো ভরিনি আজকে, তো ভাবলাম যে এখন পড়ছে যখন তো ভরে নিই, তাই আসলে বালতিটা পেতে দিয়েছিলাম, তো বালতিটা ভরে এসেছে। আর এখন এই যে হাঁড়ি ঘটি বাটি যা কিছু আছে যতটা মানে লাগবে জল দরকার বা যেগুলো ফাঁকা আছে সেগুলো সমস্তটাই হচ্ছে ভরে ভরে এখন রেখে নিই। তারপর হচ্ছে এখনও সিঁদুরটাও ঠেকায়নি, তো বললাম ভরে নিই এগুলো, তারপর হচ্ছে সিঁদুর ঠেকাতে যাব। আর ওদিকে কাপড়গুলোও এখনও মিলিনি, কেননা বললাম জলটা আগে ভরে নিই, কেন কোনো ঠিক নেই, বন্ধ হয়ে যাবে এক্ষুনি। আর এখন এই যে কাপড়গুলো মিলে তারপর আসলাম এই যে ঘরে।
সিঁদুর ঠেকাতে। আর তোমরা যেসব নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো আর সময় পেলে একটু করে ভিডিওগুলো দেখে নিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো কি জানো তো, এখন এই যে অফ ক্যামেরাতে হচ্ছে পুজোটা সেরে নিয়েছি, পুজোটা সেরে হচ্ছে এখন এই যে কাজে আবার রান্নাবান্নার কাজে আর কি লেগে পড়বো। তো জয়েন্ট ফ্যামিলিতে কী বলো তো একটা জিনিস হয় যে যেটা হচ্ছে তোমার যদি শ্বশুরের মানে যদি কোনো রোজগার থাকে তো সেটাতে যদি তুমি জয়েন্ট ফ্যামিলিতে থাকতে পারো না তাহলে তোমার খুবই ভালো। তাহলে তুমি যতদিন পারবে কষ্ট করে মানে থেকে যাও, তাহলে তোমার মানে পুরো টাকাটাই হচ্ছে তোমার বরের যে টাকাটা সেটা পুরোপুরি সে সঞ্চয় করা হয়ে যাবে। আর যদি হয় সেটা নিজের রোজগারে থাকা মানে হয় তাহলে কিন্তু তোমার লসই লস, মানে কারো কম কারো বেশি সবার তো আর সমান যাবে না। তো এই করে হচ্ছে অনেক কিছু মানে লসও আছে, শুধু তো লাভ নেই। তো এইভাবে আর কি আমাদের তো আর শ্বশুরের মানে ইনকামে চলতো না, তো আমার বর হচ্ছে তারপর ভাসুরেরা যে যতটুকু পারতো মানে দিত আর কি। তবে আমার বর হচ্ছে একটু বেশিই হতো ওর খরচাটা এরকম আর কি। তবে কি জানো তো এতদিন যে থেকেছি চার পাঁচ বছর জয়েন্ট ফ্যামিলিতে থেকেছি, যখন আলাদা হলাম না তখন দিন মানে সব শেষে না আর একটা কী জিনিস হয় যে নাম হয়ে যায় যে পরে করে আসে, যেহেতু আমি বাড়ির ছোটো বউ, তো পরে করে যখন বিয়ে হয়েছে আমার ধরো, তো বিয়ে তারপর যখন ঘর মানে আলাদা হলাম তখন কথাটা হলো যে আমি নাকি ঘর ভেঙেছি। তো মাঝে মাঝে মনে হয় যে যখন এই নামটা এসেইছি মানে পেয়ে গেলাম, তখন যদি আগে যদি বিয়ের পরপরই যদি আলাদা হতাম না তাহলে বেশ, যখন নামটা যখন ঘর ভাঙানির নাম একটা হয়েই যায় তখন মনে হয় যে মনে হচ্ছিলো পরে করে যে তাহলে মনে হয় আগে হলে ভালো হতো, কেননা তাহলে আমি অনেকটা টাকা আরও হচ্ছে সঞ্চয় করতে পারতাম। এমনিতে যে এই যে জয়েন্ট ফ্যামিলিতে যে টাকাগুলো সবাই দিকে খরচা করছি সেগুলো হচ্ছে আমি নিজে একটু হলেও জমাতে পারতাম, যে আরও কিছু করতে পারতাম। আসলে দেখো কারো যদি লাভ থাকে না যে আমার এই জয়েন্ট ফ্যামিলি থাকলে আমার লাভ হচ্ছে, তাহলে তারা না কখনোই আলাদা হতে চাইবে না, কিন্তু যার লসটা হবে সেই মনে করো চাইবে যে না আমার সরে যাওয়াই ভালো। তো তারাই হচ্ছে সমস্ত কথাগুলো বল মানে বলে আর কি যে এ এসে হয়তো ঘর ভেঙে দিল বা কিছু। তো কী বলবো, পৃথিবীতে আমি তো এমন একা না যে আমি মানে পৃথিবীতে নতুন আমি আলাদা হলাম বা হয়েছি, মানে পরম পরস্পর তো সবাই হতেই আছে। এমনকি আজকাল তো মানে যারা বনে বনে যা হয় তারা পর্যন্ত একা হয়ে যায়। আর এখন তো ইদানিং তো আর শাশুড়ি বউ বা তারাও তো হচ্ছে সঙ্গে থাকে না, কেন কাজের সূত্রে বলো আর যাই বলো দূরেই থাকে। হয়তো ছেলে ছেলের বউ বাইরে থাকলো আর নিজের মা বাবা হচ্ছে এক জায়গায় থাকলো। তবে কী বলো তো দূরে দূরে থাকলে না সম্পর্কগুলো বেশ ভালো থাকে, সম্পর্কর মধ্যে কোনো রকম কোনো মন কষাকষি রাগারাগি এগুলো হয় না, আমি দেখেছি। তো দূরে থাকাটাই আমার মনে হয় খুবই ভালো, আলাদা মানে থাকাটাই ভালো এই আর কি। তো এর মধ্যে দেখতেই পাচ্ছ যে আমার কাজ চলছে এদিকে, এদিকে তোমাদের সাথে গল্প চলছে আমার। তো এর মধ্যে হচ্ছে এদিকে ফ্রিজটা হচ্ছে সব সবজিপাতি বের করে শেষ হয়ে গেছিলো, তো সেগুলো হচ্ছে মুছে আসলাম ভালো করে। আর ওই যে দোকানের জিনিসগুলো এখন হয়তো ঢালতাম না, কিন্তু যেহেতু আলুটা দরকার ছিল তাই আর কি দোকানের জিনিসগুলো ঢেলে নিলাম। তো আলুটা হচ্ছে ওইদিকে বানালাম সেই কারণে। আর এখন এদিকে সবজিপাতিগুলো গুছিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো এই লাউটা কালকে নিয়ে এসেছিলো না, তো এটা হচ্ছে এখন গ্রেট করছি। তো একটা রেসিপি বানাবো, তোমরা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। আর একটা দিক হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, যে জয়েন্ট ফ্যামিলিতে তোমরা দেখবে খাওয়ার ব্যাপার থাকে অনেকের অনেক রকম। আমার একা সংসারে হয়তো আমি আমার বর বুঝে হয়তো একটা তরকারি ভাত করলে বা একটা তরকারি একটা ভাজা ডাল ভাত করলেই চলে যাবে। কিন্তু জয়েন্ট ফ্যামিলিতে যেটা হয় যে পাঁচজনকার পাঁচ রকম মত, এ এটা খাবে না, ও ওটা খাবে না, কারো হয়তো মাছের ঝোল দিয়েও খাওয়া যাবে না, মাংসর ঝোল দিয়ে প্রত্যেক দিন ডালের ব্যাপার আছে একটা, কারো হয়তো প্রত্যেক দিন পোস্ত চাই, কারো হয়তো আলু মাখা চাই, এরকম অনেক রকম ব্যাপার থাকে যে হয়তো নানা রকম ওই জন্যে রান্নাও হয়ে যায়। তো কোনো রকম কোনো হিসাব মানে বলো থাকে না আর কি। তো এইভাবেই চলতে থাকে। তো সে কারণে মানে আমার মনে হয় যে নিজের সংসারটা নিজে বুঝে নেওয়াটাই খুব ভালো। আর নিজেরা এইভাবে মানে সংসারটাকে ভালো মানে যেমন পার পারবে সে হিসাবে চালালে নিজে অনেকটা টাকা হচ্ছে তোমার সঞ্চয় করতেও পারবে। তা আমার সবশেষে এটাই মনে হয় যে একা সংসারই ভালো। তোমাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি যদি কোনো ভুল বলে থাকি তো সেটাও কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখো এর মধ্যে হচ্ছে যে ফুলকপি আলুর আজকে ঝোল করব। তোমরা তো সকালেই দেখলে যে আমার ছেলে নিয়ে আসলো। তো ওই যে ফুলকপি আলুর ঝোলটা এখন হচ্ছে বসিয়ে দিয়েছি। তো আজকে তো মঙ্গলবার, আর আজকে হচ্ছে নিরামিষ খাই আমি। আর ওইদিকে আমার ছেলের জন্য একটু হচ্ছে ফুলকপি আলুটা হচ্ছে কষা খাবে বললো, মা কষা তুলে দেবে, তো সে আর কি তুলেছিলাম, তো এখন হচ্ছে খেলো ওটা। আর এটা করব হচ্ছে বড়া। তো লাউয়ের তরকারিটা তো কালকে করেছিলাম একটুখানি, তো এটা ভেবেছিলাম যে ফেলে দেবো আর করবো না, কেননা খেতে চাইবে না, ছেলেমেয়েরা কেউ খেতে চায় না, আর তরকারি বা পোস্ত এছাড়া আর কি, তো সেই জন্য ভাবছিলাম ফেলে দেবো। তারপর মনে পড়লো যে যা বড়া করা যাক। তো একবার অনেকদিন আগে করেছিলাম। তো আমার ছেলেমেয়েগুলো কী বলতো, বড়া যদি কোনো জিনিসটা করে দিই না তাহলে ওরা ঠিক খেয়ে নেবে, কিন্তু তরকারি বলো পোস্ত বলো, এই লাউটারে যদি এখন তরকারি পোস্ত করি খাবে না। কিন্তু যেই বললাম বড়া করবো খাবি তো, তখন বলছে হ্যাঁ খাবো। তো সে আর কি দেখো তবে একটু খাটালি আছে, তো ওই যে মিহি করে গ্রেট করলাম ওইটা দিয়ে। তারপর গ্রেট করার পর দেখলে জলটা একদম চিপে চিপে ভালো করে বের করে নিলাম, যাতে একটু জল না থাকে। একটু নুন দিয়েছিলাম আগে, নুন দিয়ে রেখেছিলাম, নুন দিয়ে জলটা সবটা হচ্ছে ভালো করে চিপে চিপে বের করে, আর এখন এই যে বেসন, কর্নফ্লাওয়ার, একটু নুন, একটু সামান্য এক চিমটে হলুদ, ধনে পাতা, কাঁচা লঙ্কা, আজকে তো আর পেঁয়াজ দেবো না, একটু কালো জিরে আর একটু জোয়ান, তো এগুলো সবটা দিয়ে হচ্ছে এই যে বড়াগুলো এখন দিয়ে দিয়েছিলাম। তো এটা প্রথমবার কয়েকটা এই যে দিয়েছি, আরও কয়েকটা হবে। তো এই যে এখন ভেজে নিচ্ছি ভালো করে লাল করে। তো কর্নফ্লাওয়ারটা দিলাম একটু, যাতে একটু কুরকুর মানে ক্রিসপি হবে আর কি ব্যাপারটা। তো দেখো এই যে লাল লাল হয়ে গেছে বড়াগুলো ভাজা। এখন এগুলো হচ্ছে সব নামিয়ে নেব, আর আরও কয়েকটা হচ্ছে হবে, তো ওগুলো হচ্ছে দিয়ে নেব। তো বড়াগুলো নামাতে নামাতে হচ্ছে গরম গরম হচ্ছে খাওয়া হয়ে চলছে এদিকে, মানে একদিকে বড়াগুলো ভাজা হয়েছে সেই কিনা এদিকে গরম গরম হচ্ছে আমার ছেলে হচ্ছে ওইদিকে মেয়েকেও দিলাম।
তো খাওয়া মানে একদিকে বড়া ভাজা হলে মানে একদিকে হতে থাকে, একদিকে চলতে থাকে খাওয়া দাওয়া এই আর কি। তো চলো এখন এই যে সব বড়াগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে, কিন্তু দেখো এই সবগুলো তো আর এখানে নেই, বেশ কয়েকটা খাওয়াও হলো। তো খেতে না খুব ভালো হয়েছিল, আমিও খেলাম গরম গরম বড়া ভাজা, আমারও বেশ ভালো লাগে। তো দুটো হচ্ছে আমিও খেলাম, আর একটুখানি আলু মেখে দিয়েছিলাম, আর হচ্ছে ওইদিকে ফুলকপি আলু ঝোলটা নিরামিষ। তো এই হলো আজকে রান্না বান্না। আর ওইদিকে দোকানের জিনিসগুলো তো দেখলে যে আনা এনেছিল, তো ওর মধ্যে বেশ কয়েকটা জিনিস আছে বল, এই যে গ্যাস ট্যাস এখন মুছে নিয়েছি, ওইদিকে বাসনপত্র যাটুকু ছিল এখন ধোয়া হয়ে গেছে। আর ওইদিকে মেয়েকে হচ্ছে খেতেও দিয়ে দিয়েছি, তো ওইদিকে খাচ্ছে। আর তারপর হচ্ছে এখন বললাম এই যে মশলা রাখার এইটা যে জায়গাটা, তো এটা একটু পরিষ্কার করে নিই। তো এটাতে রাখতে সুবিধা, মানে একবারে হচ্ছে সব মশলাগুলো দেওয়া হয়ে যায়, কিন্তু হলুদটা অনেক সময় হচ্ছে গোটাই হয়ে যায়। তো সেই জন্য মাঝে মাঝে হচ্ছে কোনো সময় হয়তো ধুয়ে দিই, আর কোনো সময় হচ্ছে একটু মুছে দিই। তো আজকে বললাম একটু মুছিয়ে দিই, এখন আর ধোবো না। আর জিনিসগুলো যেগুলো হচ্ছে ফাঁকা ছিল না, তো সেগুলো হচ্ছে ঢেলে নিলাম। তো এই যে কালো জিরে, সর্ষে, গোটা জিরে, হলুদ, পাঁচ ফোড়ন এগুলোই। আর একটা বাটি হচ্ছে ফাঁকা আছে, আর একটা বাটি আছে ওটা হচ্ছে রেখে দিয়েছিলি তুলে, কেননা অতগুলো দরকার নেই, তো রেখে কী করব সেই কারণেই। আর এখন দেখো ওই যে ওর বাবা গেছিলো দোকান, তো আজকে তো ওর রেস্ট, তো দোকান গেছিলো, দোকান থেকে আসলো। আর এখন আমি আর ওর বাবা খেলাম, ওদের দু ভাই বোনের আগেই খাওয়া হয়ে গেছে। আর যে কটা বাসন এই যে বাকি ছিল সেগুলো হচ্ছে ধুয়ে নিলাম। তো সব বাসন তো আগেই ধুয়ে রাখি যাতে খাওয়ার পর আর খুব একটা বাসন থাকে না। আর এখন একটুখানি হালকা হালকা রোদটা আছে এখানে, তো এখন একটুখানি বসি, তারপর যাব হচ্ছে ছাদের কাপড়গুলো নিয়ে আসতে। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা যদি তোমাদের কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও। আর যেসব বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো আসি, পরের দিন দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।